আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি মাদানী কায়দা থেকে সবক নাম্বার দুই। এখানে আপনারা শিখতে পারবেন হুরুফে মুরাক্কাবাত বা যুক্ত বর্ণ। দেখুন, দুই বা ততোধিক বর্ণ মিলে একটি মুরাক্কাব বা যুক্ত বর্ণ হয়, ঠিক আছে? মানে যুক্ত বর্ণ কিভাবে হয়? দুই বা ততোধিক বর্ণ মিলে একটি মুরাক্কাব বা যুক্ত বর্ণ তৈরি হয়। তারপরে দেখুন, মুরাক্কাব বা যুক্ত বর্ণ সমূহকে মুফরাদ তথা একক বর্ণের মতো পৃথক পৃথকভাবে পড়তে হবে, ঠিক আছে? মানে মুরাক্কাব বা যুক্ত বর্ণ সমূহকে কি মুফরাদ তথা একক বর্ণের মতো পৃথক পৃথকভাবে আপনাকে পড়তে হবে। তারপরে দেখুন, এ সবকেও হরফের উচ্চারণের ক্ষেত্রে সজাগ দৃষ্টি রেখে মারুফ অর্থাৎ আরবি বাচন ভঙ্গিতে পাঠ করতে হবে। অর্থাৎ আপনি পড়েছেন যে আলিফ আলিফ বা তা সা এরকমভাবে পড়েছেন, তো আপনি যখন কোনো মুরাক্কাব বা যুক্ত বর্ণ পড়বেন তখনও কিন্তু আপনাকে মারুফ অর্থাৎ আরবি বাচন ভঙ্গিতেই পাঠ করতে হবে। এরপরে দেখুন এরপরে দেখুন যখন দুই বা যখন দুই বা ততোধিক বর্ণকে মিলিয়ে লেখা হয় তখন বর্ণের আকৃতিতে কিছুটা পরিবর্তন আসে, ঠিক আছে? যখন দুই বা ততোধিক বর্ণকে মিলিয়ে লেখা হয় তখন বর্ণের যে মূল আকৃতি সেটা থেকে কিছু পরিবর্তন আসে। তবে অধিকাংশ ক্ষেত্রে হরফের মাথা তথা অগ্রভাগ লেখা হয় এবং দেহ, হ্যাঁ দেহ কি করা হয় তথা নিচের অংশ বাদ দেওয়াটা হয়। ওকে, তারপরে দেখুন, যেসব হরফে মুরাক্কাব তথা যুক্ত বর্ণের ক্ষেত্রে একই রকম লেখা হয় সেগুলোকে নুক্তার পরিবর্তনের মাধ্যমে চিহ্নিত করতে হবে, ঠিক আছে? যেসব হরফে মুরাক্কাব তথা যুক্ত বর্ণের ক্ষেত্রে একই রকম লেখা হবে সেগুলোকে নুক্তার পরিবর্তনের মাধ্যমে চিহ্নিত আপনাকে করতে হবে। ওকে, আচ্ছা, এবার দেখুন আমরা এই মুরাক্কাব বা যুক্ত বর্ণ সমূহকে কিভাবে এগুলো শব্দের সঙ্গে, মূল শব্দের সঙ্গে লেগে থাকে এবং কিভাবে এগুলোকে বলতে হয় সেগুলো আমরা জেনে নিই। তো চলুন দেখুন, দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আলিফ, ওকে, আলিফ, ঠিক আছে। এখন এই দেখেন এই যে এখানে কি হয়েছে, এই যে লাম আলিফ, এই যে এইটা, এটা হচ্ছে কি লাম আলিফ, এই যে এটা হচ্ছে লাম, তার সঙ্গে দেখেন আলিফ লেগে আছে, ওকে। তাহলে এই যে লাম, দেখেন রঙের পার্থক্য, কালো কালার যেটা সেটা হচ্ছে মূল অক্ষর, ওকে, কালো কালারটা হচ্ছে মূল অক্ষর, আর যেটা রঙিন দেখতে পাচ্ছেন কালার সেটা হচ্ছে আলিফ, ওকে। তাহলে কালো কালার দেখেন এখানে, এখানে আপনার কি হয়েছে আলিফ, এই যে এটা হচ্ছে লাম, তার সঙ্গে আলিফ লেগে আছে, তাহলে এটা হয়ে গেল লাম আলিফ, ওকে। তারপরে দেখেন এই যে এখানেও কিন্তু লাম আলিফ হয়ে আছে, এই যে এটা হচ্ছে লাম আলিফ, এইভাবে আপনারা শব্দের মধ্যে দেখতে পাবেন। তারপরে দেখেন এই যে এটা হচ্ছে বা আলিফ, এই যে কালো কালারটুকু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা, এইটা হচ্ছে বা, ঠিক আছে, এটা হচ্ছে মূল অক্ষর, এটা হচ্ছে বা, তার সঙ্গে দেখেন আলিফ লেগে আছে, ওকে, তাহলে এটা বা আলিফ। তারপরে দেখেন নুন আলিফ, ওকে, এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নুন আলিফ। তারপরে দেখেন তা আলিফ, তারপরে ইয়া আলিফ, তারপরে সা আলিফ, তারপরে শিন আলিফ, তারপরে সিন আলিফ, তারপরে ফা আলিফ, তারপরে কফ আলিফ, তারপরে জিম আলিফ, তারপরে খ আলিফ, তারপরে হা আলিফ, তারপরে আইন আলিফ, তারপরে গইন আলিফ, তারপরে সদ আলিফ, ওকে। তারপরে দেখুন, তারপরে দেখুন দদ আলিফ, এই যে দদ আলিফ, তারপরে ত আলিফ, তারপরে জ আলিফ, তারপরে মিম আলিফ, তারপরে হা আলিফ, তারপরে কাফ আলিফ, তারপরে এই দেখেন লাম আর বা, দেখেন রঙিন যেটা ওটা হচ্ছে বা, আর কালো কালারের যেটা ওটা হচ্ছে লাম। তাহলে এইভাবে কিন্তু মুরাক্কাব বা যুক্তবর্ণ তৈরি হয়, এগুলো আপনাদেরকে চিনতে হবে, ঠিক আছে। তাহলে এই তারপরে দেখেন কাফ বা, তারপরে কাফ তা, তারপরে কাফ সা, তারপরে কাফ ফা, হ্যাঁ, তারপরে ত বা, তারপরে সিন লাম, তারপরে শিন লাম, তারপরে সদ লাম, তারপরে দদ লাম, তারপরে ফা লাম, তারপরে কফ লাম, ওকে, তাহলে এগুলো আপনাদেরকে চিনতে হবে। তারপরে দেখুন, তারপরে আইন, এই যে আইন লাম, গইন লাম, কাফ লাম, কাফ নুন, ত নুন, জ নুন। ওকে, তারপরে দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কি আছে দেখেন, জিম দাল, খ দাল, হা দাল, আইন দাল, গইন দাল, খ জাল, খ জা, হা র, বা র, ইয়া র, ত র, জ র, দুটোই পুর। তারপর দেখুন বা মিম, নুন মিম, তা মিম, ইয়া মিম, সা মিম, শিন মিম। ওকে, তারপর দেখুন লাম জিম, তাহলে লাম জিম কিন্তু এইভাবে যুক্তবর্ণ তৈরি হয়, মুরাক্কাব তৈরি হয়। ওকে, তারপরে দেখুন আইন জিম, তারপরে হা জিম, তারপরে দেখুন এটা হচ্ছে বা, এই যে কালো, তার নিচে দেখেন কালো নুক্তা, এইটা হচ্ছে বা। বা কিন্তু এরকম ভাবেও থাকে, এটা বুঝবেন আপনারা। এই যে বা, এটা হচ্ছে বা জিম। ওকে, এই যে বা জিম, তারপরে বা আইন, ইয়া গইন, নুন সদ, ফা সদ, কফ দদ, বা সিন, ইয়া সিন, তা সিন, ফা কফ, কফ কফ কিভাবে যুক্ত হয়েছে দেখেন, কফ, দুটো কফ। ওকে, তারপরে শিন কফ, সিন কফ, আইন কফ, হা কফ। তারপরে দেখুন লাম কাফের সঙ্গে কিভাবে যুক্ত হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কালো কালার, এটা লাম, লাম কাফ, ফা কাফ, কফ কাফ। দেখেন কফ কাফ কিভাবে যুক্ত হয়েছে দেখুন। তারপরে কাফ ওয়াও, হা ওয়াও, মিম ওয়াও, তারপর দেখুন বা, এই যে বা নিচে একটা নোক্তা দেখতে পাচ্ছেন, এই যে নোক্তা, তারপরে এই যে কালো কালার এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বা, ঠিক আছে, তার সঙ্গে ইয়া যুক্ত হয়েছে। ওকে, তাহলে এটা বলবো কিভাবে? বা ইয়া, নুন ইয়া, তা ইয়া, ইয়া ইয়া, এই যে নিচে দুটো নোক্তা, এটা হচ্ছে ইয়া, আবার ইয়া, ইয়ার সঙ্গে ইয়া কিভাবে যুক্ত হয়েছে দেখুন। তারপরে দেখুন হামজা, এটাকে হামজাই ধরবেন আপনারা, ঠিক আছে। এরকম অয়ের মাথায় যদি হামজা থাকে আপনারা ওটা হামজাটাই ধরবেন, ওয়াও ধরবেন না। ওকে, তারপরে এটাও তাই, এরকমভাবে আপনারা দেখতে পাবেন, এক্ষেত্রেও কিন্তু হামজাটাই ধরবেন। ওকে, এরকমভাবে শব্দ থাকবে, শব্দের মধ্যে এরকমভাবে থাকবে, এক্ষেত্রে আপনারা হামজাটা ধরবেন, হামজা। ওকে, তারপরে দেখুন বা তা, হ্যাঁ গোলতা, এটা বা তা, তারপরে নুন তা, তা তা, ইয়া তা, আইন ত, ফা জ। ওকে, তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে যুক্তাক্ষরগুলা বা মুরাক্কাবগুলা চিনতে হবে। এইগুলো চিনতে পারলেই ব্যাস, আর আটকাবে না কোথাও। তারপর দেখুন তিনটে যুক্তাক্ষর, বা লাম বা, এই যে কালো কালার এটা হচ্ছে বা, তারপরে যে নীল কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাম, তারপর লাল কালার এটা হচ্ছে বা, তাহলে বা লাম বা। তারপরে দেখুন এই যে বা হা মিম, ওকে, হা কিন্তু এইভাবে থাকে, বা হা মিম। তারপরে দেখুন বা আইন দাল, বা আইন দাল। এবার যদি জাবার লাগাই, বা জাবার বা, আইন জাবার আ, দাল জাবার দা, বা আদা, এইভাবে কিন্তু হয়ে যায় শব্দগুলো। তারপরে দেখুন আইন বা দাল, যদি জাবার লাগাই আইন জাবার আ, বা জাবার বা, দাল জাবার দা, আবাদা। ওকে, এইভাবে শব্দ তৈরি হয়। তারপরে হা মিম দাল, যদি হা জাবার হা, মিম জের মি, দাল জাবার দা, হামিদা করি, তাহলে শব্দ গঠন হয়ে গেল। তারপরে হা লাম কাফ, হা লাম কাফ। তারপরে দেখুন ইয়া হা বা, ইয়া হা বা। তারপরে খ ত ফা, খ ত ফা। যদি এটা শব্দ গঠন করেন তাহলে খ যাবার খ, ত জের তি, ফা যাবার ফা, খতি ফা। ঠিক আছে, এরকমভাবে শব্দ তৈরি হয়। আপনাদেরকে এইগুলো চিনতে হবে, এগুলো চেনা হয়ে গেলেই অনেকটা এগিয়ে যাবেন। তারপর দেখেন সা মিম নুন, হ্যাঁ সা মিম নুন, যদি হরকত লাগান তাহলে সা যাবার সা, মিম জের মি, নুন যাবার না, সামিনা হয়ে যাবে একটা শব্দ গঠন। তারপর দেখেন হা সিন নুন, হ্যাঁ হাসিনা, এরকম হয়ে যাবে হা সিন নুন। তারপর দেখেন ফা হামজা তা, ফা হামজা তা। তারপর দেখুন সিন খ ত, সিন খ ত। ওকে, তারপরে দেখুন আর এটুকু আছে তাহলে হয়ে যাবে। তারপর দেখুন এই যে খ লাম কফ, খ লাম কফ, যদি জাবার হারকাত লাগাই তাহলে খ জাবার খ, লাম জাবার লা, কফ জাবার ক, খলা ক, হ্যাঁ খলা ক, ঠিক আছে, খলিক, হারকাত লাগালেই হয়ে যাবে। এগুলো আপনাদেরকে চিনতে হবে। তারপরে ফা লাম কা কফ, ওকে, এই যে ফা লাম, ফা লাম কফ, রঙিনটা হচ্ছে লাম। ওকে, তারপরে আইন লাম কফ, তারপরে নুন সদ র, তারপরে কফ তা লাম, তারপরে ইয়া লাম জিম, তারপরে তা জিম দাল, তারপরে ত বা আইন, তারপরে বা লাম গইন, তারপরে নুন ফা সিন, তারপরে জিম নুন তা, তারপরে সিন হামজাহ লাম, তারপরে কফ সিন ত, তারপরে সদ ফা তা, এরপর দেখুন শিন মিম সিন। ওকে, এখানে মিডিলের যে কালারটা দেখছেন নীল, এটা হচ্ছে মিম, শিন মিম সিন। হ্যাঁ, এর মাখরাজগুলো জানতে হবে যে এটা হচ্ছে শিন আর এটা হচ্ছে সিন, এটা বড় আর এটা ছোট। ওকে, এগুলো জানতে হবে, সব জানতে হবে। মাখরাজ ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখবেন নুরানি কায়দাতে। ওকে, তারপরে দেখুন খ শিন ইয়া, তারপরে গইন ইয়া র, তারপরে গইন বা র, তারপরে দেখুন এই যে লাস্ট দেখতে পাচ্ছেন মিম, হুম এই যে মিম ত র, হ্যাঁ, তারপরে আইন শিন র, তারপরে আইন সিন র, তারপরে জ লাম লাম, তারপরে শিন কাফ র, তারপরে বা সিন মিম। তো প্রিয় দিনী ভাইরা, এইভাবে আপনারা মুরাক্কাব বা যুক্ত যে বর্ণগুলো, এগুলো অবশ্যই ভালো করে বুঝবেন। ওকে, এই যে ভালো করে বোঝার চেষ্টা করবেন, এই মুরাক্কাব খুবই দরকার। এগুলো যদি বুঝে নেন ব্যাস আর কোনো আটকাবে না, হারকাত লাগিয়ে সব কিছু করা তখন যাবে। এই যে এগুলো, এগুলো হচ্ছে সবই যুক্ত বর্ণ, কিভাবে যুক্ত হয়েছে দেখুন। এই যুক্ত বর্ণগুলো আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে কিভাবে যুক্ত হচ্ছে, অক্ষরগুলো, কিভাবে বর্ণগুলো যুক্ত হচ্ছে, এগুলো যদি আপনারা বুঝে নেন ঠিকঠাক করে, তারপরে হারকাত লাগালেই আপনারা উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ।